এই পর্বটিতে দেখানো হয়েছে যে হঠাৎ পামেলা একটা হাত কাটা ব্লাউজ আর চকমকে শাড়ি পরে পুজোতে আসে। তখন পাখি এটা দেখে বলে, এ বাবা, এ কি শাড়ি পরার ধরন রে, এইভাবে শাড়ি পরে যে মানুষকে এমন বিচ্ছিরি দেখাতে পারে, একে না দেখলে বুঝতেই পারতাম না। দিদুনও তখন রেগে যায়। তখন হঠাৎ করে বলে যে পুজোতে এইসব কী সব শাড়ি পরার ধরন, ছেলেগুলোর মাথা খাওয়ার জন্য এভাবে শাড়ি পরে এসেছে। তখন হঠাৎ পায়ে পামেলা এসে অরণ্যকে জিজ্ঞেস করে কেমন লাগছে। তখন অরণ্য বলে লুকিং সো গর্জিয়াস। এইটা শুনে পাখির মুখটা জাস্ট দেখার মতো ছিল। পাখি তো রাগে গজগজ করতে থাকে। আর মামি তখন বলে, হ্যাঁ পাইম, তোমাকে একদম ছোট ঠিক বলেছে, একদম হট লাগছে তোমাকে দেখতে। তখন পাখি বলল, হট না ছাই, বৈশাখ মাসের কাঠফাটা রোদের গরম, যা কেউ পছন্দ করে না।